3 চামচ চাউলের গুঁড়া, দেশি চাউলের গুঁড়া এটি 3 চামচ। এখন দেওয়া হচ্ছে আটা অথবা ময়দা, 3 চামচ আটা অথবা ময়দা। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ, অল্প চিনি, পরিমাণ মতো চিনি। খাওয়ার সোডা, পরিমাণ মতো খাওয়ার সোডা, একটা ডিম, এবং মেখে নিতে হবে। পরিমাণ মতো পানি দিতে হবে। গাইস, আমাদের রেসিপিটা পুরো সম্পূর্ণ মিশিয়ে নেওয়া হয়েছে। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, তেল দেওয়া হয়েছে ফ্রাই প্যানে। আমাদের ফ্রাই প্যান গরম হয়ে গেছে। গাইস, এটা নারকেলের ফুট দিয়েও খাওয়া যায় এবং সুজি দিয়েও খাওয়া যায়, আবার না দিলেও চলবে, আমরা দিই নেই।
বাসায় যদি মেহমান আসে, এইভাবে অল্প সময়ের মধ্যে মেহমানদারি করা যায়। এটা খুব কম সময়ের মধ্যে পাটিসাপটা পিঠাটা তৈরি করা যায়।
দিতে পারেন যদি বানান।
গাইস, আমাদের অনেকগুলো বানানো হয়েছে পাটিসাপটা পিঠে। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে, তাহলে আপনারা বাসায় তৈরি করে মেহমানের কাছে দিতে পারবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।